লক্ষ্মীপুরের রামগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জেরে মোহাম্মদ আনোয়ারুল্লাহ, রিমি আক্তার ও সালমা আক্তারকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে জাহাঙ্গীর হোসেন, মিজানুর রহমান, ফয়সাল আহমেদ, আবুল বাশার, খোরশেদ আলম, সিরাজ আঠিয়া ও পারভিন আক্তারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গত ছাব্বিশে জানুয়ারি রবিবার বিকেলে পশ্চিম টামটা আঠিয়া বাড়িতে। সৃষ্ট ঘটনা ভুক্তভোগী মোহাম্মদ আনোয়ারুল্লাহ রামগঞ্জ থানা একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগী মোহাম্মদ আনোয়ারুল্লাহ জানান, দীর্ঘ চুরাশি বছর থেকে এই জায়গা আমাদের দখলে, আমরা এই জায়গা ভোগ দখল করে আসছি, কিন্তু বর্তমানে হঠাৎ করে জাহাঙ্গীর, ফয়সাল, আবুল খায়ের সহ তারা সবাই এই জমি তাদের দাবি করে আমাদের উপর অতর্কিত হামলা চালায়।
অফিসার চলে গেছে, আমরাও চলে যাইতেছি, ঠিক দৌড়ে যাই পরে যে আমরা মাইসি রুকি চাঙ্গু ইসি দিয়ে যায়।
মোহাম্মদ সোহাগ হোসেন জানান, অভিযুক্ত সকলেই আমার বাবাকে হুমকি দামকি দিয়ে আমাদের জায়গার দলিলপত্র দেখাতে বলে। পরবর্তীতে আমরা গ্রাম্য সালিশের মাধ্যমে আমাদের সকল ধরনের কাগজপত্র দাখিল করলেও তারা গ্রাম্য সালিশ অমান্য করে এই জায়গার উপরে একশো চুয়াল্লিশ ধারা জারি করে নিজেরা সেইখানেই কাজ করে যাচ্ছে।
এই জন্য আমরা মোট সব ডকুমেন্টস আমরা পেশ করছি। পেশ করার পরও তারা আপনার সালিশের মাধ্যমে আমরা জায়গা বুঝে পাইছি। বুঝি পাওয়ার পরে মনে করেন তারা সালিশ অমান্য করছে।
মোহাম্মদ আরিফ হোসেন জানান, আমাদের কাছে এই জায়গার অরিজিনাল সকল দলিলপত্র রয়েছে। তারা জাল দলিলপত্র দেখিয়ে আমাদের সম্পত্তি দখলের চেষ্টা চালাচ্ছে। অন্যায়ভাবে আমাদের পরিবারের সদস্যদের উপর হামলা চালায় তারা।
আমাদের কাছে অরিজিনাল সব ডকুমেন্টস আছে, আর ওনাদের কাছে কোনো কাগজপত্র নাই। আজ পর্যন্ত ওনারা কোনো কাগজপত্র দেখাইতে পারে নাই অরিজিনাল কোনো কিছু। আমাদের কাছে সব কিছু ডকুমেন্ট আছে।
রিমি আক্তার জানান, স্থানীয় তহসিলদার ঘটনাস্থল পরিদর্শন করে যাওয়ার পর অভিযুক্তরা আমাদের এলোপাতাড়ি মেরে আহত করেছে। আমরা রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছি।
ওনারা আমার অনেক নির্যাতন করছে, পিটি ফাড়ি আমার আমার বাবারে মারছে, আমার মারে মারছে, আমার কাকিরে মারছে, মানে সবাইরে মারছে। আমাদের কেউ ছিল না, আমরা পাঁচ ছয়জন মানুষ ছিলাম, ওনারা পঁচিশ বিশ পঁচিশ জন মানুষ ছিল। ওনারা সবাই ছেলে মেয়ে সবাই আমাদেরকে মারছে।
অভিযুক্ত ফয়সাল হোসেন জানান, আমাদের পূর্বপুরুষ থেকেই আমরা এই জায়গা পেয়েছি। আনোয়ারুল্লাহ ঘংরা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে এই জায়গা পাবে বলে দাবি জানাচ্ছে। তবে ওনারা এখানে কোনো জায়গা পাবে না, তবে আরও আটটি দাগ আছে, সেখানে পাবে কিনা জানি না।
এটা দলিল কার নামে ভাই?
হ্যাঁ, এটা আমগো তো
দলিল কার নামে?
আমরা ইয়েতে পাইছি আর কি, জায়গাগুলো মনে করেন যে ইয়েতে মানে বন্টক নামা অথবা মনে করেন আমাকে পূর্বপুরুষ থেকে পাইছি। তারা সাঁইত্রিশ সনের একটা বন্টক মামলার মনে করেন যে আমার পূর্বপুরুষ থেকে পাবে বলছে, এখন কোথায় পাবে সেটা মনে করেন যে ওই আটটা দাগ আছে, ওরা বলতেছে এই দাগে, ওরা বলতেছে এই দাগে,
দেশের মধ্যে এখন
এই জায়গাটা তো তো একশো চুয়াল্লিশ ধারা জারি করে মামলা করছে কারা?
আমরা এখন দখলে আমরা করছি।
তো আপনাদের দখলে থাকলে আপনারা কেন একশো চুয়াল্লিশ ধারা জারি করবেন?
ওরা আসি মনে করেন যে ইয়ে করতে আসছে,
ওরা তো ঝামেলা কইতেছে, এটা তো এদের বহুত।
না না, তারা বলতেছে তাদের দখলে, স্থানীয় লোকজন বলতেছে তাদের দখলে ছিল, তারাই ভোগ দখল করতেছে, গাছপালা তাদের।
স্থানীয়ভাবে সালিশিরা বলছে যে এখানে।
অভিযুক্ত জাহাঙ্গীর হোসেন জানান, এটি আমাদের কিনা সম্পত্তি, দীর্ঘদিন যাবৎ আমরা এটি ভোগ দখল করে আসছি। কয়েকদিন ওনারা এখানে বাঁশের বেড়া দিয়ে তাদের সম্পত্তি বলে দাবি জানাচ্ছে। আদালতে মামলা করার পর স্থানীয় তহসিলদার ঘটনাস্থল পরিদর্শন করে উভয় পক্ষকে কাগজপত্র নিয়ে যেতে বললে তারা অতর্কিতভাবে আমাদের বউ বাচ্চার উপর হামলা চালায়।
আমার নিজের জায়গা, কিনা জায়গা, এটা বাটার মামলার জায়গা, কিনা জায়গা। এই থেকে আমরা এই জায়গাগুলো খাইতে খাই আসতেছি আজ দীর্ঘ বছর থেকে।
রামগঞ্জ থানার officer in charge Mohammad Abul Bashar জানান, এই বিষয়ে অভিযোগ পেয়েছি, অভিযোগের আলোকে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.